সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি DHMS তৃতীয় বর্ষের Organon অফ মেডিসিন সাবজেক্টের একটা কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে রোগের সংজ্ঞা দাও এবং কোন রোগ সর্বাপেক্ষা দুরারোগ্য। প্রশ্ন উত্তরের মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও থাকার কারণে বর্তমানে আমাদের যে DHMS এর ভিডিওগুলো আপলোড হচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের খুঁজে পেতে একটু কষ্টসাধ্য হচ্ছে। সেই কথা চিন্তা করে আমরা DHMS Coaching নামক একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আপনারা সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো পেয়ে যাবেন এবং প্রতিটা বর্ষের প্রতিটা সাবজেক্টের ভিডিওগুলো সুন্দরভাবে প্লেলিস্টে সাজানো আকারে পেয়ে যাবেন। তাই DHMS এর প্রতিটা বর্ষের প্রতিটা সাবজেক্টের প্রশ্নের উত্তর জানতে আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চ্যানেলের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা এখন আমাদের প্রশ্ন উত্তরের মূল পর্বে চলে যাই। আমাদের প্রশ্নটি ছিল, হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে রোগের সংজ্ঞা দাও এবং কোন রোগ সর্বাপেক্ষা দুরারোগ্য। প্রথমেই রোগ সম্পর্কে জেনে নেই। রোগ একটি অশুভ শক্তি যা আমাদের দেহের স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটায়। হোমিওপ্যাথিতে জীবনী শক্তির বিকৃত অবস্থাজনিত সৃষ্ট লক্ষণকেই রোগ বলা হয়। জীবনী শক্তি মানবদেহে অতি সুশৃঙ্খলভাবে অবস্থিত। এর ক্রিয়া ভেতর থেকে বাইরের দিকে। রোগ শক্তির প্রভাবে জীবনী শক্তির বিকৃত অবস্থা প্রাপ্ত হয়ে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে লক্ষণ সমষ্টির সাহায্যে বিশৃঙ্খল অবস্থা প্রকাশ করে, যার ফলে মানব দেহে এবং মনে বিকৃত অবস্থার সৃষ্টি হয়, অনুভূতির বিকৃতি ঘটে এবং বিশৃঙ্খল ক্রিয়াকলাপ দেখা দেয়। এই সকল বিকৃত অনুভূতি, বিশৃঙ্খল কার্যকলাপ অর্থাৎ জীবনী শক্তির বিকৃত অবস্থাজনিত যে সকল লক্ষণ মানবদেহে প্রকাশিত হয়, ওই সকল লক্ষণ সমষ্টিকেই রোগ বলা হয়। এক কথায় হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে জীবনী শক্তির বিশৃঙ্খলাই রোগ। অর্থাৎ জৈব সত্তার শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করা জীবনী শক্তির কাজ। জীবনী শক্তি সার্বক্ষণিকভাবে বিভিন্ন প্রতিকূল পরিবেশ সহ নানা ধরনের ক্ষতিকর প্রভাবকে মোকাবেলা করে জৈব সত্তাকে সুস্থ ও স্বাভাবিক রাখার প্রচেষ্টা চালিয়ে যায়। ক্ষতিকর প্রাকৃতিক সূক্ষ্ম অশুভ শক্তির প্রভাবে যখন জীবনের শক্তি দুর্বল হয়ে পড়ে, তখন জৈব সত্তা রোগাক্রান্ত বলে বিবেচনা করা হয়। এ মতাবস্থায় জীবনী শক্তি জৈব সত্তার ভেতর থেকে বাইরের দিকে বিভিন্ন লক্ষণ প্রকাশের মাধ্যমে সাহায্য প্রার্থনা করে।
জীবনী শক্তি রোগজনিত বিশৃঙ্খলা নিজেকে রোগজনিত লক্ষণসমূহের মাধ্যমে প্রকাশ করে এবং এছাড়া অন্য কোনোভাবেই নিজেকে অবগত করতে পারে না। এখন চলুন জেনে নেই কোন রোগ সর্বাপেক্ষা দুরারোগ্য। সব ধরনের স্থায়ী রোগের মধ্যে বিসদৃশ রোগ অর্থাৎ অ্যালোপ্যাথিক ওষুধ দ্বারা সৃষ্ট রোগই সর্বাপেক্ষা দুরারোগ্য। আবার অ্যাকিউট রোগের ক্ষেত্রেও যদি অসম লক্ষণ মতে চিকিৎসা চলতে চলতে রোগীর পেট একটা ছোটোখাটো ডিসপেন্সারিতে পরিণত হয়, তাহলে অচির রোগও চিররোগে পরিণত হয়। অর্থাৎ যে অচির রোগ বিনা ঔষধে আরোগ্য হতো তা এখন দুরারোগ্য হয়ে উঠেছে। যেমন ধরুন আপনার খুব জ্বর আসলো, আপনি নাপা খেলেন এবং আপনার জ্বর চলে গেল। পরবর্তীতে আবারও আপনার হাই ফিভার দেখা দিল এবং আপনি আবারও নাপা খেলেন। এভাবে ক্রমান্বয়ে আপনার জ্বর আসতেই থাকলো আর আপনি নাপা খেতেই থাকলেন। পরবর্তীতে একটা সময় পর দেখা যাবে এই জ্বর আপনার ক্রনিক ফিভারে পরিণত হয়েছে কিংবা চিররোগে পরিণত হয়েছে। অথবা এমনও হতে পারে যে আপনার এই জ্বর বন্ধ হয়ে অন্য কোনো অঙ্গকে আক্রান্ত করেছে। অর্থাৎ অধিক মাত্রায় ঔষধ দেওয়া হলে ক্রমান্বয়ে রোগ লক্ষণগুলো দূরীভূত হয়ে ঔষধজ লক্ষণগুলো প্রকাশিত হয়। এছাড়াও প্রাকৃতিক রোগের প্রতিষেধক এবং আরোগ্যকর ঔষধ মেটেরিয়া মেডিকাতেই পাওয়া যায়, কিন্তু অ্যালোপ্যাথিক বিসদৃশ ঔষধের প্রতিকারক বা প্রতিষেধক ঔষধ পাওয়া যায় না। তাই এই প্রকার রোগের চিকিৎসা অসাধ্য হয়ে দাঁড়ায়। এই জাতীয় রোগ মারাত্মক আকার ধারণ করলে এর চিকিৎসার জন্য কোনো উপযুক্ত ঔষধ নির্বাচন করা অসম্ভব হয়ে পড়ে। তাই ঔষধজাত রোগ সর্বাপেক্ষা দুঃসাধ্য ও দুরারোগ্য। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে রোগ কাকে বলে এবং কোন রোগ সর্বাপেক্ষা দুরারোগ্য। এই রকম DHMS এর প্রতিটা বর্ষের প্রতিটা সাবজেক্টের কমন প্রশ্নের উত্তর জানতে আমাদের DHMS Coaching চ্যানেলটি এবং আমাদের Homeodigest চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।